বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক বক্তা আছে যারা প্রতি কথায় কথায় বিদআত বিদআত বলে এবং আমাদেরকে বিদআতি প্রমাণ করার জন্য একেবারে নিজের শরীরের পুরো শক্তি প্রয়োগ করে লেগে পড়ে আছে, অথচ তারা প্রমাণ করতে পারে না বা পারবেও না। আচ্ছা, আমাদেরকে বিদাতি বলছে, এতে আশ্চর্য হওয়ার কি আছে? এই বক্তাগুলো তো হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূলকেও বিদআতি বলেছে, জানেন কেমনে? শুনুন।
তাহলে হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত।
তো দেখলেন তো, বিদআতি আমরা শুধু না, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মতে। আচ্ছা, যাই হোক, এখন এরা যে হাদিস কোট করে আমাদেরকে বিদআতি প্রমাণ করে, আমি সেই হাদিসে নিয়ে আসলাম। সেই হাদিসটি কি? হাদিস হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি নতুন এমন নতুন কাজ শরীয়তে নিয়ে আসে যা আমার দ্বারা বা আমার শরীয়ত দ্বারা প্রমাণিত নেই, সেটি মরদুদ, সেটিকে ছেড়ে দাও, সেটি হচ্ছে বিদআত। আচ্ছা, এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা, যে ব্যক্তি নতুন কাজ নিয়ে আসবে। শব্দগুলো একটু ভালোভাবে অনুবাদ যদি দেখেন তাহলে হাদিসের ব্যাখ্যাও বুঝে যাবেন, হাদিস কি ব্যাপারে বলা হয়েছে সেটিও বুঝে যাবেন। শুধু হাদিস পড়ে নিলে হয় না, হাদিস বুঝা এটি হচ্ছে বড় বিষয়। তো এখানে আল্লাহর রসুল বলছেন, মান আহদাসা, যে ব্যক্তি নতুন কাজ করবে, ফি আমরিনা, আমার শরীয়তের ভিতরে, হাযা মা লাইসা মিনহু, যেটি আমার শরীয়ত দ্বারা প্রমাণিত নেই, ফাহুয়া রাদ্দুন, তাহলে সেটি কি হবে? সেটিকে ছেড়ে দিতে হবে, সেটি গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, দেখেন, যে আমার শরীয়তে নতুন কাজ নিয়ে আসবে, তো নতুন কাজ নিয়ে আসবে সেটি যদি শরীয়ত সম্মত না হয় তাহলে সেটিকে ছেড়ে দিতে হবে, আর যদি শরীয়ত সম্মত হয় কি? বক্তা সাহেবরা, মাওলানা সাহেবরা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কই গেলেন আপনারা? আজ কোথায় আপনি? বিদাতি বিদাতি সমস্ত আহলে হাদিস কই? দেখেন এই শব্দটি, যে নতুন কাজ আমার দ্বারা প্রমাণিত নেই, মানে এমনও নতুন কাজ হবে যা আমার দ্বারা প্রমাণিত হচ্ছে, তবে আমি করিনি সেটি, যদি আমি করে থাকি তাহলে তো সেটি নতুন হবে না, মানে নতুন কাজও হবে তবে আমার দ্বারা প্রমাণিত হবে না, অর্থাৎ আমার সুন্নাত হবে না, তবে সেটি নতুন কাজ হবে আর জায়েজ হবে। আর এমনও নতুন কাজ হবে যেটি আমার সুন্নাত দ্বারা প্রমাণিত নেই এবং সেটি শরীয়ত দ্বারাও সম্মত নয়, শরীয়তও সেটিকে সম্মতি জানায় না, এমন নতুন কাজগুলোকে শেষ করে দিতে হবে, ছেড়ে দিতে হবে, সেগুলোই হচ্ছে বিদআত। আর এই দিক থেকেই চার ইমাম, ইমামে আযম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুম, চারজনেই বিদআতকে মোট দুই ভাগে ভাগ করেছেন। দুই ভাগের ভিতরে একটি জায়েজ আর একটি নাজায়েজ বিদআত ইনারা ভাগ করেছেন। আর এখানেই হচ্ছে জায়েজ বিদআত কি? কোরআন পেপারে ছাপানো। কেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন পেপারে ছিল না। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিয়াসিত্তার সবগুলো কিতাবে এগুলো তো বিদআত, তবে এগুলো জায়েজ বিদআত, বরঞ্চ ওয়াজিব বিদআতের ভিতর পড়ে। অনুরূপভাবে নাহু, সরফ, ইলমে বালাগাত, ইলমে মন্তিক, এগুলো এগুলো সব ইলমে তফসির, এগুলো সবগুলো যেগুলো কিতাবে লেখা হয়েছে তফসির, যেমন তফসিরে রাজি, তফসিরে জালালাইন ইত্যাদি, এই সবগুলো বিদআতের ক্যাটাগরিতে পড়ে। কি এগুলোর ব্যাপারে কি বলবেন আপনি? এমনকি সালাফি মাদ্রাসা হোক বা আমাদের মাদ্রাসা হোক, সবগুলোই যে মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসা রাসূলুল্লাহর যুগে ছিল না, এগুলোও তো বিদআত। এগুলোকে কি হারাম বলবেন? আপনারা তো নিজেই করে যাচ্ছেন এই কাজগুলো। মসজিদে টাইলস লাগানো, মসজিদে এসি লাগানো, ফ্যান লাগানো, লাইট লাগানো, এগুলো সব বিদআত, তবে ভালো বিদআত। মসজিদে মিনার বানানো, এগুলোও বিদআত, তবে ভালো বিদআত। আচ্ছা, এখন এখানে কিছু বক্তা নিজের পক্ষ থেকে একটি ব্যাখ্যা বের করে, যেগুলো নতুন কাজে সওয়াবের নিয়াত করা হয় সেগুলো বিদআত হয় আর সেগুলো হারাম হয়। ভাই, তাহলে কি আপনি কোরআন এমনি এমনি ছাপাই দিচ্ছেন, বুখারী শরীফ এমনি ছাপাচ্ছেন, মাদ্রাসা এমনি করলেন, মসজিদে মিনার এমনি বানাচ্ছেন, লাইট ফ্যান এসি এগুলো এমনি দিয়ে দিচ্ছেন, এগুলোতে কি আপনার নেকি সওয়াবের নিয়ত নয়? আশ্চর্য লাগে। আর তাছাড়া ইউটিউব ফেসবুকে যে ভিডিওগুলো আপনারা আপলোড করেন, এগুলোতে কি আপনারা নেকির নিয়ত করেন না? আর যারা শ্রোতা শুনছে, ভিউয়ার্স দেখছে, এগুলো কি এরা নেকির নিয়ত করে না? সকলে নেকির নিয়ত করে, আর এগুলো ভালো বিদআতের ক্যাটাগরিতে পড়ে। আর খারাপ বিদআত কি? খারাপ বিদআত সেগুলোই যেগুলো দ্বারা সুন্নাত ধ্বংস হয়, সুন্নাত শেষ হয়ে যায়। যেমন মসজিদে নামাজের সময় মাইক ইউজ করা, এবং এই মাইক ইউজ করার মাধ্যমেই মুকাব্বির যা সুন্নাত, মুকাব্বিরের সুন্নাতটি ছেড়ে দেওয়া, একেবারে মুকাব্বিরকেই ছেড়ে দেওয়া, এটি হচ্ছে বেদাতে সাইয়্যিয়া। এগুলোই হচ্ছে খারাপ এবং গুনাহের বিদআত, যেটা সুন্নাতের পরিপন্থী গেল। অনুরূপভাবে ইউটিউব ফেসবুকে যেটি উদাহরণ দিলাম, এগুলোতে নাচ গান, বিভিন্ন ধরনের অশ্লীল কাজকর্ম করা, হারাম পন্থায় ভিডিও আপলোড করা, এই সবগুলো হচ্ছে বিদআতে সাইয়্যিয়া। এগুলো রাসূলুল্লাহর যুগে ছিল না। তবে যদি ভালো কাজ থাকে তাহলে জায়েজ, যদি খারাপ থাকে তাহলে না জায়েজ। অনুরূপভাবে মিলাদুন্নবীতে জুলুস যেভাবে আমরা পালন করি এগুলো রসুলুল্লাহর যুগে ছিল না, তবে আমরা করছি। কেন? এটা শরীয়ত সম্মত, শরীয়তের বিপরীত নয়, এটাতে কোনো হারাম কাজ করা হয় না। হ্যাঁ, যদি জুলুসে কেউ নাচ গান তামাশা করে, মিউজিক ডিজে এগুলো বাজায়, তাহলে এটি হারাম হবে এবং তখন এগুলো ছেড়ে দেওয়ার হুকুম দিতে হবে। তবে মিলাদুন্নবীর জুলুস না, এই হারাম কাজকর্মগুলো ছেড়ে দেওয়ার হুকুম দিতে হবে। এটি হচ্ছে বিদআত। দেখেন, আল্লাহর রসুল বললেন তো, আমার শরীয়তে যদি কোনো নতুন কাজ করা হয় আর যা আমার দ্বারা প্রমাণিত নয় সেগুলো বিদআত। হাদিসের শব্দের দিকে লক্ষ্য করেন, এই দ্বন্দ্ব বিদআত নিয়ে যা দ্বন্দ্ব আছে সেই দ্বন্দ্ব শেষ হয়ে যাবে। আপনারা একটু যদি লক্ষ্য করেন, আপনাদের কনসেপ্ট আমাদের কনসেপ্ট এক হয়ে যাবে। এই বিদআতের যে ঝগড়া দ্বন্দ্ব আছে এগুলো শেষ হয়ে যাবে। তবে জনগণকে আমি এটাই বলবো, আপনারা একটু একটু চোখ খুলে এবং নিজের মস্তিষ্কের দরজা খুলে দেখেন কি সঠিক। শুধু বিদআত বলে দিলে হয় না, বিদআত প্রমাণও করতে হয়। আমার একটি বিস্তারিত ভিডিও আমি অতি শীঘ্রই নিয়ে আসবো বিদআত সম্পর্কে, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ করব আমি বিদআত আছে তবে জায়েজ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমিন।